গ্রে নামের এই ছেলেটিকে আমরা দেখতে পাই। এ হচ্ছে একজন গাড়ির মেকানিক আর এটাই হলো তার নেশা এবং পেশা। সে কিছুটা সহজ সরল টাইপের। এরপরে আমরা তার ওয়াইফকে দেখতে পাই যে এমন একটা গাড়ি নিয়ে এসেছে যেটা এআই দ্বারা নিয়ন্ত্রিত। আজকের পুরো গল্পে আমাদেরকে ভবিষ্যতের কাহিনী বোঝানো হয়েছে। টেকনোলজি অনেকটা উন্নত হয়ে গেছে, সবকিছু এখন এআই নিয়ন্ত্রণ করে। তবে এই বিষয়গুলো থেকে একদমই আনমনা হচ্ছে গ্রে। সে এইসব টেকনোলজি একদমই পছন্দ করে না, এইসব আর্টিফিশিয়াল জিনিসপত্র তার তেমন পছন্দ না। অপরপক্ষে তার স্ত্রী এমন একটা কোম্পানিতে জব করে যেখানে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ এআই দ্বারা বানিয়ে প্রতিস্থাপন করা হয়। মানে যদি কোনো ব্যক্তির হাত কেটে পড়ে যায় তাহলে তারা রোবোটিক হাত বানিয়ে দেবে। এদের দুজনের মন মানসিকতা যদিও আলাদা, কিন্তু একে অপরকে অনেক ভালোবাসত। আজকে যার গাড়িটা ঠিক করেছে সেটাকে এখন তার ক্লায়েন্টের কাছে পৌঁছে দিতে হবে। সে তার স্ত্রীর সঙ্গে তার ক্লায়েন্টের উদ্দেশ্যে রওনা হয়। আর এখানেই আমরা দেখতে পাই তার ক্লায়েন্টের নাম হলো অ্যালন, আর সে একজন বড় মাপের টেক জায়ান্ট কোম্পানির মালিক। গ্রের স্ত্রী আয়শা তাকে প্রথম দেখাতেই চিনতে পারে। এখানে অ্যালন তাকে বলে, তোমাদের কোম্পানি অনেক ছোট। আয়শা তাকে বলে, খুব শীঘ্রই আমরা তোমার মতো বড় টেক জায়ান্ট কোম্পানিতে পরিণত হয়ে যাব। তখন অ্যালন তার তৈরিকৃত একটা চিপ দেখায়। আসলে এটা কোনো ডিভাইস নয়, এটা একটা পাওয়ারফুল আর্টিফিশিয়াল ব্রেন। তখন এটা সে তাদেরকে দেখায় আর এই বিষয়ে অল্প কিছু শেয়ার করে। সে বলে, এই আর্টিফিশিয়াল ব্রেন মানুষের ব্রেন থেকে অনেক ক্ষমতা সম্পন্ন, আর এই মাইক্রোচিপ যার দেহের মধ্যে লাগানো হবে সে একজন সুপার হিউম্যান হয়ে উঠতে পারবে। পরবর্তী সিনে দেখা যায় তারা তাদের ওই আধুনিক গাড়িতে বসে বাড়িতে ফিরছিল। তবে যাওয়ার পথে তাদের গাড়িটা হঠাৎ করে ভুল ডাইরেকশনে চলতে শুরু করে। আয়শা যখন তাকে কমান্ড দেয় তখন সে এরো লেখা আসে। তারা তখন বুঝতে পারে গাড়িতে হয়তো আর্টিফিশিয়াল কোনো সমস্যা দেখা দিয়েছে, যার কারণে আমরা দেখতে পারি গাড়িটা কিছুদূর সামনে গিয়ে অ্যাক্সিডেন্ট করে। অ্যাক্সিডেন্ট করে তারা দুজনে খুবই আহত হয়ে যায়। তবে একটু পরে সেখানে মানুষজন ভিড় করে। তারা গ্রে এবং আয়শাকে নিজেদের কবজায় নিয়ে নেয়। দেখা যায় উপরে একটা ড্রোন তাদের প্রত্যেকের উপর নজর রাখছে, আর আমরা দেখতে পাই ওই অপরিচিত লোকগুলো আয়শাকে শ্যুট করে দেয়, যার কারণে গ্রে স্ত্রী সেখানেই মারা যায়। তবে এখানে তারা গ্রেকে কিছুই করে না, তারা তাকে আহত করে চলে যায়। তবে তারা কেন শুধুমাত্র আয়শাকে মেরে ফেললো সেটা আমরা সামনেই জানতে পারবো, আর কেনই বা গ্রেকে এভাবে ছেড়ে দিল সেটা আমরা পরে জানতে পারবো। এখান থেকে সিন শিফট হয়ে যায়। দেখা যায় তিন মাস পরের দৃশ্য। আমরা দেখতে পাই গ্রে এখন পুরোপুরি প্যারালাইজড হয়ে গেছে, আর সে হাত পা কোনোটাই নাড়াতে পারছে না, যার কারণে তার স্ত্রীকে হারানোর পর সে মায়ের সঙ্গে থাকতে শুরু করেছে। আর এখানে যেহেতু সে কোনো নড়াচড়া করতে পারছে না, তাই তার রুমটা তার মা এআই দ্বারা ব্যবস্থা করে দিয়েছে। পরের দিন তারা কোর্টে চলে আসে আর খোঁজখবর নিতে থাকে তারা আসামিদেরকে খুঁজে পেয়েছে কিনা। এখানে পুলিশ অফিসার জানায় তারা এখনও আসামিকে ধরতে পারেনি, তারা এখনও জানতে পারেনি কে বা কারা আয়শাকে খুন করেছে। গ্রে এই অবস্থায় থাকতে থাকতে খুব অতিষ্ঠ হয়ে গেছে। যেই লোকটা কখনো রোবট পছন্দ করতো না, এখন তাকে পুরোপুরি রোবটের উপর নির্ভর করে চলতে হচ্ছে। আবার তার স্ত্রীকে হারানোর পর সে পুরোপুরি আনমনা হয়ে গেছে। গ্রে এতটাই হতাশ হয়ে গিয়েছিল যে সে তার জীবনটা রাখতে চায় না। সে বারবার তার রোবটকে ইঞ্জেকশন পুশ করতে বলছিল।
আর এটা হলো একটা রোবট, সে তো কিছুই বোঝে না। সে তার কথা মতো বারবার ইঞ্জেকশন পুশ করতে থাকে, যার কারণে কোনো এক সময় মেডিসিনের ওভারডোজের কারণে তার মৃত্যুর কোলে ঢলে পড়তে শুরু করে। পরবর্তী সিনে আমরা তাকে হাসপাতালে দেখতে পাই। তাকে দেখার জন্য হাসপাতালে অ্যালন চলে আসে। সে দেখে বলে, আমি তোমার খোঁজ খবর নিতে এসেছি। আসলে তার আসল উদ্দেশ্য এটা নয়, সে তার নতুন আবিষ্কার করা ডিভাইসটি পরীক্ষা করার জন্য গ্রেকে ব্যবহার করতে চায়। সে তাকে বলে, তোমার এই অবস্থা আমি দেখতে পারছি না, তুমি আবারও আগের মতো সুস্থ হয়ে চলতে পারবে শুধুমাত্র আমার ওই ডিভাইসটা ব্যবহার করলে। তবে সেখানে গ্রে তার কোনো কথাতেই রাজি হচ্ছে না। সে তার জীবন থেকে এই প্রযুক্তির জিনিসটাকে বাদ দিতে চায়। প্রযুক্তির উপর তার কেমন যেন একটা বিরক্তি চলে এসেছে। তবে সে যখন এখান থেকে চলে যাচ্ছিল তখন সে গ্রেকে জিজ্ঞাসা করে, এখন যদি তোমার স্ত্রী বেঁচে থাকতো তাহলে কি চাইতো বলো তো? পরের দৃশ্যে আমরা দেখতে পাই গ্রের অপারেশন হচ্ছে, অর্থাৎ সে ওই ডিভাইসটা নিজের মধ্যে লাগানোর জন্য রাজি হয়ে গেছে। এখানে দেখা যায় তার ঘাড়ে ওই মহাশক্তিশালী চিপটা লাগিয়ে দেওয়া হয় আর একটু পরেই অপারেশন সাকসেসফুল হয়ে যায়। এখন গ্রে তার হাত পা নাড়াতে পারছে, সে তার প্যারালাইসিস জীবন থেকে মুক্তি পেয়ে গেছে। তখন অ্যারন তাকে বলে, তুমি আমার কারণে সুস্থ হয়ে উঠতে পেরেছ, তাই তোমাকে কথা দিতে হবে এই অপারেশনের ব্যাপারে তুমি কাউকে কিছু বলবে না। তখন সে একটা এগ্রিমেন্টে সাইন করে দেয়। এরপরে সে বাড়িতে ফিরে আসে। সেখানে সে ওই ফুটেজগুলো অ্যানালাইসিস করতে শুরু করে। আসলে সে এখনও ভেতর থেকে অনেক ডিপ্রেশনে ছিল। তখনই সে একটা আওয়াজ শুনতে পায়। আওয়াজটা শুনে সে চমকে ওঠে, কারণ এই ঘরে সে ছাড়া অন্য কেউ ছিল না। তাহলে এই আওয়াজটা কিসের জন্য আসছে? আসলে এখানে আমরা বুঝতে পারি তার শরীরে যে ডিভাইসটা লাগানো হয়েছে সেটা তার দ্বিতীয় ব্রেনের মতো কাজ করছে, আর তার মধ্যে নিজস্ব একটা অ্যানালাইসিস ক্ষমতা রয়েছে। তখন সেই ডিভাইসটি তার মাধ্যমে বলতে থাকে, আমি তোমার মধ্যেই রয়েছি আর আমি তোমার কার্যক্ষমতা বাড়িয়ে দিতে পারি। ওই ডিভাইস তাকে বলতে থাকে, সামনে চলতে থাকা ফুটেজে খুব ভালো মতো লক্ষ্য করো, আর ওখানে একটা ক্লিপ খুব ভালো মতো দেখায়, আর সেখানে সে খুনিকে শনাক্ত করে ফেলে। তখন সে বলতে থাকে, আমি তোমার স্ত্রী খুনিকে খুঁজে পেতে সাহায্য করতে পারি। গ্রে তাকে বলে, কিভাবে? ওই ডিভাইস তাকে বলে, ধীরে ধীরে আমি সবকিছু তোমাকে বুঝিয়ে দেব, এখন শুধুমাত্র আমার কথা মতো চলতে হবে। সে আরও বলে, পুলিশের সঙ্গে যোগাযোগ করার কোনো দরকার নেই, এইসব তদন্ত তোমাকে একাই করতে হবে। এভাবে একজন খুনিকে শনাক্ত করে তার অ্যাড্রেস বের করে নেয়। সেই ঠিকানা অনুযায়ী গ্রে সেই বাড়িতে পৌঁছে যায়, কিন্তু সেখানে গিয়ে সে দেখে কোনো মানুষ নেই। তখন গ্রে সমস্ত বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকে, যদি এখান থেকে কোনো বিষয় জানা যায় আর কি। একটু পরেই ওই খুনি তার বাসায় ফিরে আসে। গ্রে তখনই সেখানে লুকিয়ে পড়ে, তবে সেই খুনি তাকে দেখে ফেলে। সে গ্রের উপরে আক্রমণ করে দেয়। গ্রে কোনো মতে তার সঙ্গে লড়াই করে পারছিল না। তখন তার ভেতরে থাকা ডিভাইসটি তাকে বলে, আমি চাইলে তোমাকে সাহায্য করতে পারি, তবে তোমার পারমিশনের দরকার আছে। তার কাছ থেকে সে তার শরীর অ্যাক্সেস পারমিশন নিতে চাচ্ছে, কিন্তু এখন যেহেতু সে বিপদের মধ্যে আছে তাই সে পারমিশন দিয়ে দেয়। আর এখন দেখা যায় গ্রে চমৎকারভাবে লড়াই করতে শুরু করেছে। ওই লোকটা তার সঙ্গে কোনো মতেই পেরে উঠছিল না। সে এমনভাবে মুভ করছিল যেন কোনো মানুষের পক্ষে এটা সম্ভব নয়, কারণ এই মুভ তো সে নিজে করছে না, তার মধ্যে থাকা ওই ব্রেনটি করছে। সে তার শরীরকে আটকানোর চেষ্টা করে, কিন্তু একসময় দেখা যায় সে ওই লোকটিকে মেরেই ফেলছে। তবে গ্রে এই বিষয়টা চায়নি।
যেহেতু তার হাতে ওই লোকটা মার্ডার হয়ে গেছে, তাই সে সেখান থেকে চলে যায়। কিন্তু চলে যাওয়ার আগে এখানে সে তার পরবর্তী টার্গেটের অ্যাড্রেস পেয়ে যায়। পরবর্তীতে আমরা দেখতে পাই পুলিশ এখানে মার্ডার হওয়া ওই ব্যক্তির ইনভেস্টিগেশন করতে শুরু করেছে। তবে আশ্চর্যজনকভাবে ওই লোকটির শরীরে বিভিন্ন ধরনের ডিভাইস ঢুকানো ছিল, তার হাতের মধ্যে একটা বন্দুক লাগানো ছিল। অর্থাৎ এই লোকটি ছিল একজন আপগ্রেডেড মানুষ। পরবর্তী সিনে আমরা দেখতে পাই অ্যালেন গ্রের সঙ্গে দেখা করতে এসেছে। সে তাকে বলে, তুমি আমার অনুমতি ছাড়া এরকমের অচেনা জায়গায় কেন গিয়েছিলে? আমি কিন্তু তোমাকে ট্র্যাক করতে পারি। যদি তোমার মধ্যে আমি সন্দেহের কোনো কিছু খুঁজে পাই তাহলে এটিকে শাটডাউন করে দেব, যার কারণে তুমি আবারও প্যারালাইজড হয়ে যাবে। ওই পুলিশগুলো সেখানে একটা ক্লু খুঁজে পায় আর সরাসরি গ্রের বাসায় চলে আসে। তবে তারা তো জানে গ্রে একজন প্যারালাইজড মানুষ, সে এখন উঠে দাঁড়ানোর মতো ক্ষমতা রাখে না, যার কারণে এখানে তাকে সন্দেহ করা বাদ দিয়ে দেওয়া হয়। পরের ধাপে গ্রে তার পরবর্তী টার্গেটের অ্যাড্রেস পর্যন্ত পৌঁছে যায়। এটা একটা নাইট ক্লাব ছিল। সেখানে সে তার হুইল চেয়ারে বসে রয়েছে এবং সে তাদের সবার উদ্দেশ্যে বলতে থাকে, তোমাদের মধ্যে একজন রয়েছে যে আমার স্ত্রীকে খুন করেছে, যদি বাঁচতে চাও তাহলে আমার সামনে চলে আসো। সেখানে তার কথা শুনে সবাই হাসতে শুরু করে। আসল খুনি তখন তার সামনে চলে আসে আর বলে, আমি তোমার স্ত্রীকে খুন করেছি, কি করবে আমার? কিন্তু তখনও গ্রে চুপচাপ বসে আছে। ওই খুনিটা গ্রেকে নিয়ে ওয়াশরুমের দিকে যেতে শুরু করে, কারণ এটি একটি নাইট ক্লাব, এখানে ওপেনলি কারো মার্ডার করতে পারবে না। তবে ভেতরে যাওয়ার পর গ্রে ওই ডিভাইসকে পারমিশন দিয়ে দেয় আর শুরু হয়ে যায় আগের মতো ফাইট। এদিকে আমরা দেখতে পাই অ্যালেন গ্রে লোকেশন ট্র্যাক করে ফেলেছে আর তার মধ্যে সেট করা ওই ডিভাইসটিকে শাটডাউন করে দেওয়ার চেষ্টা করছে। এদিকে আবারও নাইট ক্লাব দেখানো হয়। এখানে গ্রে জানতে পারে তার স্ত্রীকে মারার জন্য সে সুপারি নিয়েছিল আর তারা শুধু কন্ট্যাক্ট অনুযায়ী কাজ করছে। এরপর গ্রের মধ্যে থাকা ওই ডিভাইস তাকে বলতে শুরু করে, অ্যালন আমাকে শাটডাউন করে দেওয়ার চেষ্টা করছে, এটা তোমার জন্য বিপজ্জনক, তাই আমি যদি শাটডাউন হয়ে যাই তাহলে তুমি আবারও প্যারালাইজড হয়ে যাবে। ওই ডিভাইস তাকে একটা হ্যাকারের নাম বলে আর তাকে সেখানে যেতে বলার কারণ হচ্ছে তার মধ্যে অপারেটিং সিস্টেম পরিবর্তন করলে আর অ্যালনের হাতে কিছুই থাকবে না। গ্রে তখন ওই হ্যাকারের উদ্দেশ্যে রওনা দেয় আর এদিকে অ্যালন তাকে শাটডাউন করে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। অপরদিকে আমরা একজন লোককে দেখতে পাই যার নাম হলো ফিজ। আসলে এই সেই লোক যে তার স্ত্রীকে মারার জন্য সুপারি দিয়েছিল। আমরা জানতে পারি সে নিজেও একজন আপগ্রেড ভার্সন, অর্থাৎ তার মধ্যেও টেকনোলজি ঢুকানো আছে। তার পাওয়ার হলো সে যে কোনো মানুষের ব্রেন পড়তে পারে। সে গ্রে লোকেশন সম্পর্কে জেনে যায়। অপরদিকে আমরা গ্রেকে দেখতে পাই সে ওই হ্যাকার পর্যন্ত পৌঁছে গেছে আর তাকে কিছু টাকার বিনিময়ে এই কাজটা করে দিতে বলে। ওই হ্যাকার তখন নিজের কাজ শুরু করে দেয়। সে তার মধ্যে থাকা অপারেটিং সিস্টেম বদলাতে শুরু করে। তবে ইতিমধ্যে সেখানে ফিজ নামের ওই কিলার চলে এসেছে। অপরদিকে অ্যালন তার কিছু লোকজন পাঠায়, কারণ গ্রে আবারও প্যারালাইজড হয়ে যাবে আর এখন তাকে লোকেশন থেকে নিয়ে আসতে হবে। ফিজ নামের ওই লোকটা সে প্রায় গ্রেকে ধরেই ফেলেছিল, তবে তখনই তার মধ্যে থাকা ওই ডিভাইসটা আবারও রিস্টার্ট হয়ে যায় আর এখানে চরম লেভেলের একটা ফাইট শুরু হয়ে যায়। এদিকে অ্যালন তার মনিটর দিকে তাকিয়ে আছে এবং সেখানে লেখা আছে এরর। সে বুঝতে পারে হয়তো কিছু প্রোগ্রাম পাল্টিয়ে ফেলেছে। এই মারামারির ফলে গ্রে অনেকটাই টাইট হয়ে গিয়েছে।
যার কারণে সে তার বাড়িতে ফিরে আসে এবং বিছানায় শুয়ে পড়ে। তবে ঘুম থেকে ওঠার পর সে অদ্ভুতভাবে লক্ষ্য করে তার স্ত্রী আশা তার পাশেই আছে আর সে তার সঙ্গে হাসি খুশিভাবে কথা বলে। তবে এখানে তার ভুল ভেঙে যায়। আমরা দেখতে পারি এটা শুধুমাত্র তার একটা স্বপ্ন ছিল। এরপরে ওই পুলিশ অফিসার আবারও তার কাছে চলে আসে। এত কিছু হয়ে যাওয়ার পর তার উপরে সন্দেহ আরও বেড়েই চলছিল, তাই সে এখানে এসে লুকিয়ে লুকিয়ে একটা মাইক্রোফোন লাগিয়ে সেখান থেকে চলে যায়। ঘটনার এই পর্যায়ে আমরা দেখতে পাই ওই ডিভাইস এখন সম্পূর্ণ নিজের মতো চলতে শুরু করেছে, কারণ তাকে হ্যাক করার পর সমস্ত নিয়ন্ত্রণ বাইরে চলে গেছে আর সে এখন স্বাধীন হয়ে গেছে। এখন সে গ্রের বডিকে নিজের ইচ্ছে মতো ব্যবহার করতে পারে। সে বলে, আমাদের এখন মিলেমিশে একসঙ্গে কাজ করা উচিত। এরপর সে তার সমস্ত শরীরের অ্যাক্সেস নিয়ে নেয়। সে তখন বলে, আমাদের এখন আগে ফিজের বাসায় যেতে হবে, এরপর তার থেকে জানতে হবে তাকে কে অর্ডার দিয়েছিল। আর এখানেই বোঝা যায় ফিজ নিজের ইচ্ছায় খুন করেনি, সে নিজেও অন্য একজনের অর্ডার অনুযায়ী কাজ করেছে। সে তখন ফিজের কাছে পৌঁছে যায় আর আশ্চর্যজনকভাবে আমরা অদ্ভুত একটা জিনিস লক্ষ্য করি। সে তাকে জানায় তার নাকি আশাকে মারার কোনো পরিকল্পনাই ছিল না, তার নাকি শুধুমাত্র গ্রেকে মারতে চেয়েছিল। তবে তখনই উপর থেকে অর্ডার আসে গ্রেকে মারতে হবে না, শুধুমাত্র ওর মেরুদণ্ডের হাড় ভেঙে দাও এবং তার স্ত্রীকে মেরে ফেলো। তারা তার কথা অনুযায়ী কাজ করে আর এখানে তাদের মধ্যে আবারও ফাইটিং শুরু হয়ে যায়। তবে যেহেতু ফিজ নিজেও একজন আপগ্রেড মানুষ ছিল, তাই গ্রে তার সঙ্গে পেরে উঠছিল না। তবে বুদ্ধি খাটিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ফেলে সে ওই ডিভাইসের সাহায্যে তাকে ধরে ফেলে। আর এখানে অদ্ভুতভাবে আমরা জানতে পারি তাকে যেই ব্যক্তি অর্ডার দিয়েছিল সে অন্য কেউ নয়, সে হলো অ্যালন। অর্থাৎ আমরা বুঝতে পারছি এই সব কিছুর পরিকল্পনা করছিল অ্যালন, কারণ সে তার নতুন ডিভাইসকে পরীক্ষা করতে চায়। সে তাকে বলে গ্রের মেরুদণ্ডের হাড় ভেঙে দিতে, যাতে করে সে প্যারালাইজড হয়ে যায়, তারপরে তাকে গিয়ে যেন প্রস্তাবটা দিতে পারে। তার স্ত্রীকে এই কারণে মেরেছে যাতে সে ডিপ্রেশনে পড়ে যায়, আর এই এক্সপেরিমেন্টের জন্য সে রাজি হয়ে যায়। এরপর সে অ্যালনের কাছে চলে আসে। অ্যালন বুঝতে পেরে যায় সে সবই জানতে পেরে গেছে। সে অ্যালনকে জিজ্ঞাসা করে, তুমি কেন এমনটা করলে? তুমি শুধুমাত্র তোমার এক্সপেরিমেন্ট করার জন্য আমার জীবনটাই নষ্ট করে দিলে, আমার স্ত্রীকে মেরে ফেললে, এতটাই কি দরকার ছিল? এখানে অ্যালন বলে সে নিজেও এসব ইচ্ছা করে করেনি, তাকে দিয়ে তার বস করিয়েছে, আর তার বস নাকি অন্য কেউ নয়, সেই চিপ নিজেই। অর্থাৎ সে এটা বানিয়েছিল ঠিকই, কিন্তু সে ভাবতে পারেনি তার তৈরি করা ডিভাইস এত শক্তিশালী হয়ে যাবে। ওই ডিভাইস তার সঙ্গে কমিউনিকেশন করতে পারত, আর তার এতটাই শক্তি ছিল যে আশেপাশে সব জিনিস সে হ্যাক করে নিতে পারত, যার মধ্যে সে অ্যালনকে ব্ল্যাকমেল করতে শুরু করে। আর এই আর্টিফিশিয়াল ব্রেন নিজের জন্য আলাদা একটা শরীর চাচ্ছিল। তখন এই জায়গায় সে তোমাকে বেছে নিয়েছে, যার কারণে আমাকে তার কথা মতো কাজ করতে হয়। তোমাকে ওই দিন হসপিটালে যে কথাগুলো আমি বলেছিলাম সেগুলো আমি নিজ থেকে বলিনি, এসব কথাগুলো ওই আর্টিফিশিয়াল ব্রেনের পক্ষ থেকে বলেছিলাম। আর এখন সে তোমার সমস্ত শরীরে কন্ট্রোল নিয়ে ফেলেছে, আর যেহেতু আমি এই ব্রেন সম্পর্কে জানি, সে আমাকে এখন মেরে ফেলতে চায়। তারপর সেখানে সেই ব্রেন অর্থাৎ ডিভাইসটি অ্যালনকে মেরে ফেলে। সেখানে গ্রে তার শরীরের কন্ট্রোল কিছুতেই নিজের হাতে রাখতে পারছিল না, সে নিজে নিজেই চলতে শুরু করে। এরপরে সেখানে সেই পুলিশ অফিসার চলে আসে, সে তাকে অ্যারেস্ট করতে চায়, কিন্তু গ্রে নিজের শরীরের উপর কন্ট্রোল করতে পারছিল না। সে ওই পুলিশের উপর বন্দুক তাক করে, কিন্তু নিজের উপরে কন্ট্রোল করতে চেষ্টা করে সে। আর ভেতর থেকে ওই চিপ বলে, তুমি কোনো মতেই আমাকে আটকাতে পারবে না, তাহলে তুমি নিজেই হারিয়ে যাবে। কিন্তু গ্রে তার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এখানে হঠাৎ করেই দেখা যায় তার ঘুম ভেঙে গেছে, আর সে নিজেকে হাসপাতালে খুঁজে পায়। এটা দেখে সে অনেকটা কনফিউজ হয়ে যায়। এরপর সে দেখতে পায় তার স্ত্রী আয়শা এখানে চলে এসেছে।
এরপর সে তাকে বলতে শুরু করে, আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আর এরপর তুমি অনেকদিন কোমায় চলে গিয়েছিলে আর অবশেষে আজকে তোমার জ্ঞান ফিরল। এতে করে সে খুব খুশি হয়ে যায়, কারণ এত সময় সিনেমাতে আমরা যা দেখেছি সব মিথ্যা হয়ে গেল, এগুলো সব স্বপ্ন ছিল। তবে বিষয়টা এতটা সহজ নয়। এরপর আমরা দেখতে পাই গ্রে সেখানে পিস্তল নিয়ে দাঁড়িয়ে আছে এবং সে ওই পুলিশটাকে শ্যুট করতে চায়। পুলিশ তাকে বলে, গ্রে তুমি এই কাজ করতে পারো না। তখন ডিভাইসটি বলে, গ্রে নামের কারোর অস্তিত্ব এখানে নেই, আর সে তাকে শ্যুট করে দেয়। এখানে আমরা জানতে পারি গ্রে ওই ডিভাইসের সঙ্গে লড়াই করার ফলে সেই ডিভাইসটি তার মন মানসিকতা এবং তার সম্পূর্ণ সত্তাকে তার ব্রেনের মধ্যে আটকে ফেলেছে, অর্থাৎ তার ব্রেন ডেড হয়ে গেছে। অপরদিকে আমরা যে গ্রেকে দেখতে পাচ্ছি সে শুধুমাত্র তার ব্রেনের মধ্যে প্রতিনিয়ত চলতে থাকা কল্পনা। ওই ডিভাইসটি গ্রেকে তার কল্পনার জগতে লক করে ফেলেছে, যেখানে সে সুখে শান্তিতে থাকবে। আর এখানেই শেষ হয়ে যায় আজকের সিনেমা আপগ্রেড।